যা আছে আজকের দিনটি চলবে, কাল থেকে আর আলু নেই। আমরা তো বুঝতে পারিনি যে হঠাৎ ধর্মঘট ডেকে দেবে বা এরকম পজিশন হবে। আলু এই যা স্টকে ছিল আজকের দিনটি চলবে, কাল থেকে যে কী হবে আমরা কিছু বুঝে উঠতে পারছি না। হ্যাঁ, খুবই মানে কী বলবো, ইয়ের কষ্টের মধ্যেই চলছে আমাদের ব্যবসা, যে কী
আজ থেকে বন্ধ হয়ে গেল কোল্ড স্টোরেজগুলি। চরম সমস্যায় পড়তে চলেছে সাধারণ মানুষ। আজও কোতুলপুরের বাজারে 30 থেকে 35 টাকা কেজি দরে আলু পাওয়া যাচ্ছে। আগামী দিনে টাকা দিয়েও আলু না পাওয়ার আশঙ্কা। পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি ও কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের যৌথ কর্মবিরতির জেরে বন্ধ হয়ে গেল কোল্ড স্টোরেজগুলি। আলুর অত্যাধিক বাজার মূল্যের জন্য রাজ্য সরকার বহির্রাজ্যের আলু সরবরাহের নিষিদ্ধ জারি করেছে, যার ফলে আলু ব্যবসায়ীদের দাবি ব্যাপক লোকসানের সম্মুখীন হবে তারা। তাদের সমস্যার কথা ভেবে রাজ্যের কাছে বারংবার তারা আবেদন জানিয়েছে বহির্রাজ্যে আলুর সরবরাহের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য, কিন্তু সরকার সেই নিষেধাজ্ঞা তুলে না নেওয়ার জন্য পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি ও কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন গত দুদিন আগে তারকেশ্বরে তাদের একটি বৈঠক থেকে মঙ্গলবার থেকে কর্মবিরতিতে যাবার হুঁশিয়ারি দিয়েছিলেন। তাদের কথা মতো আজ থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তে বিভিন্ন কোল্ড স্টোরেজগুলি বন্ধ হয়ে গেল। আজ কোতুলপুর সহ জেলার বিভিন্ন মার্কেটে আলুর যোগান থাকলেও কোল্ড স্টোরেজ বন্ধের জন্য আগামী দিনে আলুর যোগান কমতে থাকবে। আজ বাজারগুলিতে 30 কোথাও 35 টাকা কেজি দরে আলু পাওয়া গেলেও আগামী দিনে টাকা দিয়েও আলু মিলবে না, এমনটাই মনে করছেন খুচরো ব্যবসায়ী থেকে সাধারণ মানুষ। শুধুমাত্র যে সাধারণ মানুষ সমস্যায় পড়বে তাই নয়, স্টোরগুলি বন্ধ হয়ে যাওয়ায় হাজার হাজার শ্রমিক কর্মহীন হয়ে পড়ল। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
হবে মতিগতি আজও বুঝতে পারছি না, আমরা বুঝতেও পারছি না। তাহলে তো কিছু তুলে রাখতুম আলু। তো হঠাৎ ধর্মঘট চলছে বা হঠাৎ আমরা জানতে পারছি যে এই পরিস্থিতি, তো হয়তো কালকে দিনটাও চলবে না, আজকের দিন সন্ধ্যে মোটামুটি চলবে, কালকে হাফ চাঁদবেলা চলবে, তারপরে আর আলু নেই।
আলু কি পুরোনো যা স্টকে ছিল ওগুলো বিক্রি করছে?
হ্যাঁ, যা পুরোনো ছিল সেগুলি স্টকে বিক্রি করছি, এমন কিছু নেই। এই দু এক বস্তা আছে, এটাই চলছে আর কি।
এই খুচরো আলু এইটা কতদিন চলবে যে আলুটা আছে?
এই আলুটা চলবে আমার কালকে হাফ মানে কালকে দিনটা পর্যন্ত টুকটাক কুড়ি বাড়ি চলবে।
আর তারপর কি করবেন?
তারপরে আর কি করবো, আলু না পেলে এখন বসে থাকতে হবে, কিছু করার নাই। আলু না পেলে কি ব্যবসা চলবে?
যেগুলো পুরোনো ছিল সেগুলো বিক্রি করবেন।
হ্যাঁ, সেগুলো বিক্রি করছি, যা ছিল আমার স্টকে সেগুলো বিক্রি করছি।
নতুন করে আলু কোথাও কেনা বেচা হচ্ছে?
না, নতুন করে কোনো আলু কিছু কেনা বেচা, কোনো এক বস্তা আলু আসে না বাজারে।
কতটা সমস্যার মধ্যে আছে?
সমস্যা, বিরাট সমস্যার মধ্যে আছি। এই করেই আমার সংসার চলে। হ্যাঁ, রুটি রোজগার এর থেকেই চলে।
যদি কর্মবিরতি লাগাতার চলতে থাকে তাহলে আপনাদের আলু ব্যবসাতে কতটা ক্ষতি হবে?
আর কী হবে, কর্মবিরতি চলতে থাকলে সংসার অচল হয়ে যাবে, না খেতে পেয়ে মরতে হবে, আর কী হবে। এর থেকেই খাওয়া পড়া দেখাশোনা আমাদের।
আপনারা কি খুচরো আলু বিক্রি করেন?
খুচরো বিক্রি করি, খুচরো।
আপনার নাম?
আরাধন ভুঁই।
তা বলতে আমাদের যে সমস্ত আগের আলু কেনা ছিল সেগুলি আজ পর্যন্ত হচ্ছে। এবারে কাল থেকে আলু পেলে তবে বেচা কেনা হবে, নাহলে এখন বসে থাকতে হবে। কী করবো? আলু যদি ব্যবসায়ীরা, বড় বড় ব্যবসাদার যাদের কাছ থেকে দেওয়া হয়, তারা যদি আলু সাপ্লাই না দেয় তাহলে কোথা থেকে পাবো আমরা? আমাদের তো আর এমন কিছু আলু স্টক নাই যে আজ দুদিন 10 দিন 20 দিন এক মাস চলবে, সেরকম তো নয়। আমাদের আলু আসে দুদিন 4 দিন ছাড়া আলু আসে, 10 বস্তা 8 বস্তা 5 বস্তা করে নেওয়া হয়, বিক্রি করে দেওয়া হয়।
আলু আর কদিন চলবে যে স্টকে আছে?
যা আছে আজকের দিনটি চলবে, আজকের দিনটি চলবে। এই তো টোটাল আলু, এটা হয়তো এক বস্তা হবে আর ওটা হাফ বস্তা আছে, মোট 1.5 বস্তা আলু আছে।
কি মনে করছেন যে যদি লাগাতার কর্মসূচি
কর্মসূচি যদি চলে এখন কিছু করার নাই, আমরা যদি সাপ্লাই না পাই আমাদেরকে বসে থাকতে হবে।
আপনারা খুচরো ব্যবসায়ী,
আমরা তো খুচরো ব্যবসায়ী আছি, আমাদের তো আর এমন কিছু স্টক নাই যে হ্যাঁ দু চার গাড়ি আলু আছে যে এখন বন্ধ থাকলে বার করলে চালাবো, সেও তো নাই। আলু স্টোরে যদি না পড়ে তাহলে আমার একার জন্য 10 বস্তা 20 বস্তা আলু তো বেরোবে না।
কতটা সমস্যার মধ্যে পড়ছেন?
খুবই সমস্যার মধ্যে আছি আমরা, আমাদের তো অসুবিধা হচ্ছে।
পুরোনো আলু যেগুলো ছিল সেগুলো কি বিক্রি করছেন?
হ্যাঁ, তাছাড়া
কতটা স্টকে ছিল পুরোনো?
কথা 5, 7, 6 বস্তা আলু ছিল, তার এই সারা
এই এগুলো ফুরিয়ে গেলে এরপর কি করবেন?
এ বসে থাকতে হবে। ওই শুধু পেঁয়াজ নিয়ে বসে থাকবো এখন, তারপরে আবার যখন আলু পাবো তখন বেচবো।
আপনাদের মহাজন কি বলছে?
আমাদের মহাজন বলছে এখন লাগাতার আমাদের এই ধর্মঘট চলবে না।
আলু পাচ্ছেন? আপনারা খুচরো ব্যবসায়ী,
আমরা তো খুচরো ব্যবসায়ী, যারা বড় বড় সাপ্লাই তারা যদি না খুলে, তারা যদি না দেয় তাহলে কোথা থেকে পাবো?
আপনার নাম?
আমার নাম ফটিক রায়।
হ্যাঁ, কত করে কিনলেন?
হ্যাঁ, কিনেছি। কমা আলু 25 টাকা করে দাম, ভালো আলু 40-50 টাকা দাম।
আর কতটা কিনলেন আলু?
আমি দোকানের লেগে তো 30 কিলো 15 কিনেছি।
কিলো 15। তা কত কাল থেকে তো আদা ব্যবসাদাররা বলছে আলু পাবেন না, কত সমস্যার মধ্যে পড়তে হয়,
হ্যাঁ, সমস্যায় তো পড়বো আলু না পেলে।
কি বলবেন?
কী আর বলবো, আলু না পেলে দোকানদানি বন্ধ করে বসে থাকতে হবে। দোকানদানি বন্ধ করে বসে থাকতে হবে।
আজকে আলু পেলেন?
আজকে ওই অল্প চারটে পেয়েছি, অল্প পেয়েছি, বেশি পাইনি।
হ্যাঁ, বেশি আলু পাননি? হ্যাঁ, কি বলছে খুচরো ব্যবসাদাররা?
যারা বিক্রি করছে বলছে কাল থেকে আর আলু পাওয়া যাবে না, কাল থেকে পাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো কতটা অসুবিধার মধ্যে পড়বেন আলু?
আমাদের সবটাই অসুবিধে, দোকান পাট বন্ধ হয়ে যাবে।
আপনাদের কিসের দোকান?
আমাদের খাবারের স্টল, চপ টপ এইসব।
এই কত কিলো কিনলেন?
আমি ডেলি 15 কিলো কিনেছি, কিনি, আজকেও কিলো 12 পেয়েছি, কিনেছি।
কাল থেকে যদি না আলু যদি না পান, কতটা সমস্যা?
সবটাই সমস্যা, ব্যবসা বন্ধ করে ঘর বসে থাকতে।
আপনার নাম কি?
মণিলাল দত্ত। মণিলাল দত্ত।
করে কর্মবিরতি দেখেছে, কোনো ব্যবসাদার আজ পর্যন্ত কোনো আলু বের করেনি। পুরো স্টোর পুরো কর্মবিরতি চলছে, পুরো স্টোর পুরো খালি, শেড পুরো খালি চলছে, কোনো লেবার এখন পর্যন্ত নেই। কিছু লেবারকে রাখা হয়েছে ভর্তুকি দিয়ে, পয়সা দিয়ে। কোনো আলু এখন পর্যন্ত শেডে পড়েনি।
এখন কি স্টোর পুরো ফাঁকা?
এখন পুরো স্টোর ফাঁকা, কোনো কিছু এখন স্টোরে কোনো কাজ হচ্ছে না, পুরোপুরি কর্মবিরতি চলছে, এই অবস্থা চলছে এখন।
স্টোরে কি এখন পুরো সেট ফেট আলু ছিল সব ফাঁকা হয়ে গেছে?
সব ফাঁকা হয়ে গেছে, শেডে আর কোনো কিচ্ছু নেই, পুরো শেড ফাঁকা, কোনো কিচ্ছু আলু এখন আর পড়ছে না।
কতটা অসুবিধার মুখে আপনাদের পড়তে হচ্ছে?
পুরোটাই অসুবিধা পড়তে হচ্ছে, কারণ আমাদের তো আলু না পড়লে যে অবস্থা দাঁড়াচ্ছে সেই অবস্থার মধ্যেই আমরা এখন সব আছি।
কবে থেকে আপনাদের এই কর্মবিরতি, সেট খালি চলছে?
শেড আপনার এখন গত 2-3 দিন ধরে শেড পুরো ফাঁকা যাচ্ছে, কোনো রকম কোনো কিছু আলু পড়ছে না, পুরো কর্মবিরতি।
পুরো কর্মবিরতি। আপনার নাম?
আমার শত্রুঘ্ন রায়, কোতুলপুর স্টোর কর্তৃপক্ষ।
স্টোর কর্তৃপক্ষ।
নবরূপে নবসাজে, কপালে সিঁদুর, পরনে শাড়ি, নিত্য নতুন গহনা মানেই ঘোষ জুয়েলারি। সাজাবো তোমায় যতনে, সেরা জিনিস সঠিক দামে, কথা নয় কাজে। সরকারি চিহ্নিত লাইসেন্স প্রাপ্ত 916 হলমার্ক সোনার গহনা, রূপার গহনা ও গ্রহরত্নের এক বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা কামারপুকুর, নতুন চটি, হুগলি। ফোন নাম্বার 9830560837 অথবা 9732964460। আমাদের আরও একটি ঠিকানা Kotulpur, Anandapalli, Bankura. Phone number 9830560837 অথবা 9564845322।